ও আমার কথা শুনিয়ে নি বাচ্চা মেয়েকে।
বন্ধ বালি খাদানে তলিয়ে গিয়ে দুর্ঘটনা। পূর্ব মেদিনীপুরের দ্বিতীয় খণ্ড জলপাই হলদি নদীর পাড়ে মৃত এক। প্রায় এক বছর ধরে নন্দীগ্রাম বিধানসভা অঞ্চলের একটি বালি খাদান বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেই বালি খাদানের সামনে খেলা করছিল দুই নাবালিকা। বর্তমানে সেই খাদানে জমানো হয়েছে জল। ভুলবশত ওই খাদানে পা ধুতে গিয়ে তলিয়ে যায় বছর সাতেকের পিঙ্কি। বোনকে বাঁচাতে গিয়ে এগিয়ে যায় সালোনি। একেবারে চোখের পলকে ঘটে যায় দুর্ঘটনা। পরবর্তীতে তাদের উদ্ধার করে এলাকাবাসী। তড়িঘড়ি নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে পিঙ্কিকে মৃত বলে ঘোষণা করা হয়।
ওটার কিছু নেই, অ্যাকচুয়ালি এসব বলতে হয় না বলতে মানে খুব কষ্ট লাগে, খারাপ জিনিস। বলার মতো হয়েছে কি যে ওইখানে যে বালি খাদানটা, ওটা অ্যাকচুয়ালি বৈধ কি অবৈধ, লিগেল কি ইনলিগেল আমরাও জানি না। এখানে অবৈধভাবে এরকমই চলছে এই বালি খাদান। আজকে এই শিশুগুলো আজকে এরকম হয়েছে। কিছুদিন আগে একটা ওখানে একটা ব্যক্তি ওখানে ঘুমিয়ে গেছিলো, সেও ডেড হয়ে গেছিলো। তো ওইখানে খুব খারাপ খারাপ অবনতি এগুলো চলছে। এগুলো আমি চাইছি যে প্রশাসনের কাছ থেকে প্রশাসনের একটা দ্রুতভাবে স্টেপ নেয়।
বন্ধ করা হয়নি, ওইটাই খাদান বন্ধ হয়ে পড়ে আছে, কিন্তু গর্তগুলো বন্ধ করা হয়নি। ওটা তিন মানুষ জল আছে, যে কোনো দুর্ঘটনা ওখানে এখন হয়েছে, আরও হতে পারে।
বর্তমানে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সালোনি। স্থানীয়দের দাবি, বালি তুলে নেওয়ার ফলে যে খাদের সৃষ্টি হয়েছে সেই খাদ প্রশাসনের তরফে বন্ধ করে দেওয়া উচিত, না হলে এরকম দুর্ঘটনা আরও ঘটতে পারে।
স্থানীয় মানুষজনের যেটা দাবি, এই যে বালি খাদানটি দীর্ঘদিন প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু যে গর্তর সৃষ্টি রয়েছে সেই গর্তগুলোতে কিন্তু বন্ধ করা হয়নি। এর ফলেই কিন্তু এরকম দুর্ঘটনা ঘটছে। প্রশাসনের উচিত যত তাড়াতাড়ি সম্ভব এই যে গর্তগুলো সৃষ্টি হয়েছে সেই গর্তগুলোকে বন্ধ করে দেওয়া। নন্দীগ্রাম থেকে রামেন মাইতি, calcutta news.